আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা ভারত এবং বাংলাদেশের পেঁয়াজের ব্যবসা করেন, প্রিয় দর্শক, একটা দেশে যখন কোনো ফসলের উৎপাদন বেশি হয় এবং তার প্রতিবেশী বা অন্য যে কোনো দেশে যখন কম হয় এবং চাহিদা অনুসারে এক দেশের ওই পণ্যটা আর এক দেশ আমদানি করে এবং যে দেশে বেশি উৎপাদিত হয় সেই দেশ রপ্তানি করে থাকে। ভারত থেকে বাংলাদেশে প্রতি বছর প্রচুর পরিমাণে পেঁয়াজ রপ্তানি হতো এবং সেই রপ্তানির ধারাবাহিকতা সঠিকভাবে চলছিল, কিন্তু ভারত সরকার হঠাৎ করে তাদের পেঁয়াজের উপর বিভিন্ন ধরনের শুল্ক আরোপ করে এবং সেই শুল্কের কারণে সেই রপ্তানিটা অনেকাংশে ব্যাহত হতে থাকে। প্রিয় দর্শক, শুধু এইটাই নয়, সম্প্রতি আরেকটি নিউজ, অর্থাৎ যেটি হলো যে ভারত সরকারের সামনে যে নির্বাচন, এই নির্বাচনে যেন তাদের দেশের চাহিদাটা সঠিকভাবে পূরণ হয় পেঁয়াজের, এবং সেই সাথে পেঁয়াজের যেন দাম খুব বেশি বেড়ে না যায়, সেই জন্য ভারত সরকার অর্থাৎ মোদী সরকার একটি সিদ্ধান্ত নিয়েছিল। সেটি হলো তারা ভারত থেকে কোনো পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করবে না। শুধু বাংলাদেশ না, অন্যান্য যেসব দেশে রপ্তানি করতো সেই সব দেশে আর রপ্তানি করবে না। তবে এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে এই সিদ্ধান্তটা শুল্ক বৃদ্ধি যেটা ছিল তার পরবর্তীতে হঠাৎ করে সম্পূর্ণরূপে যখন রপ্তানিটা বন্ধ করা হয় এবং পূর্বের কোনো ঘোষণা ছাড়াই, আর সঙ্গে সঙ্গে কিন্তু বড় ধরনের একটি ধাক্কা খায় বাংলাদেশের পেঁয়াজের বাজারে। প্রিয় দর্শক, রাতারাতি কিন্তু পেঁয়াজের দাম 200 টাকা থেকে 250 টাকা হয়ে যায়। কিন্তু তার থেকে সবচেয়ে বড় খবর যেটি হয়তো আপনাদের অনেকেরই জানা নাই, হঠাৎ করে যখন ভারত সরকার এই সিদ্ধান্তটা নেয় তখন কিন্তু তার আগেও বাংলাদেশ থেকে ভারতে প্রচুর পরিমাণে পেঁয়াজের অর্ডার ছিল, অর্থাৎ আমদানি কারকেরা রপ্তানি কারকদের অর্ডার দিয়েছিল প্রচুর পরিমাণে পেঁয়াজের। কিন্তু যখনই ভারত সরকার এই পেঁয়াজ রপ্তানি নিষিদ্ধ করে দেয়, সঙ্গে সঙ্গে কিন্তু সেই যারা রপ্তানি করছিল বাংলাদেশে তাদের ট্রাক বোঝাই পেঁয়াজ বিভিন্ন স্থলবন্দরে আটকে যায়। বাংলাদেশের একটি নির্ভরযোগ্য পত্রিকা মানব জমিনের তথ্য মতে, আর সেখানে তারা যে তথ্যটি দিয়েছে সেটি হলো 100 ট্রাক এখনো স্থলবন্দরে আটকে আছে এবং সেখানে পেঁয়াজের পরিমাণ 3000 টন। প্রিয় দর্শক, আরো একটি নির্ভরযোগ্য তথ্যে আমরা যেটা জানতে পারি যে 100 ট্রাক স্থলবন্দরে আটকে আছে, এছাড়া 1000 ট্রাক রোডে আছে। এবং এখানে সবচেয়ে বড় বিপর্যয় হচ্ছে যে যখনই নিষিদ্ধ করা হয়েছে পেঁয়াজ রপ্তানিতে, এই পেঁয়াজগুলো কিন্তু রোডে এবং স্থলবন্দরে আটকে থাকে এবং রোদ বৃষ্টি ঝড়ে এই পেঁয়াজগুলো পচে যায় এবং এই পেঁয়াজগুলো পচে এলাকায় প্রচুর গন্ধ ছড়ায় এবং সেই দূষিত বাতাসে তার আশপাশের লোকজনের বাস করাটাই কিন্তু কঠিন হয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে হঠাৎ করে একটা সিদ্ধান্ত পূর্বের কোনো ঘোষণা ছাড়াই, এখানে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে যারা রপ্তানি করছেন এবং যারা আমদানি করছেন। এবং সেই সাথে আরো একটি ঘটনা ঘটেছে বাংলাদেশে, সেটি হলো হঠাৎ করে যখন পেঁয়াজ রপ্তানি নিষিদ্ধ করা হয় আর সঙ্গে সঙ্গে বাংলাদেশের যারা সিন্ডিকেট করে থাকে পেঁয়াজের, তারাও কিন্তু সোচ্চার হয় এবং তারা তাদের গোডাউনে যে পেঁয়াজগুলো থাকে সেই পেঁয়াজগুলো তারা আটকিয়ে দেয় বিক্রি না করে। কিন্তু হঠাৎ করে বাংলাদেশে যখন এই মুড়ি কাটা পেঁয়াজ, যেটা এখন আমরা হাটে বাজারে দেখতে পাচ্ছি, সেটা যখন ওঠা শুরু করে এবং জনগণ যখন পুরাতন পেঁয়াজের পরিবর্তে এই নতুন পেঁয়াজ ক্রয় করা শুরু করে, যে দামটা 200-250 টাকা ছিল সেটি 100 টাকা 120 টাকায় নেমে আসে। এতে কিন্তু যারা সিন্ডিকেট করেছিল তারা বড় ধরনের একটি লসের সম্মুখীন হয়। এছাড়া যারা পাইকারি ব্যবসায়ী, যাদের গোডাউনে কিছু পেঁয়াজ ছিল, তারাও কিন্তু বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়। প্রিয় দর্শক, এখানে সিন্ডিকেটের কারণে হয়তো তারা একটা অপরাধ করেছে, কিন্তু কি অপরাধ করেছিল যারা আমদানিকারক এবং যারা রপ্তানিকারক, তারা কিন্তু বর্তমানে বড় ধরনের একটি ক্ষতির সম্মুখীন। এই যে 3000 টন 100 কার্গো ট্রাকে এই স্থলবন্দরে আটকে আছে, এগুলো সম্পূর্ণ পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু ঢাকা থাকে এবং সেইভাবে কার্গো ট্রাকে নিয়ে আসা হয় এবং সেই পেঁয়াজগুলো এখন পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। প্রিয় দর্শক, এখানে আরো একটা বিষয় যে এই রোডে যে 1000 ট্রাক রয়েছে, সেই ট্রাকগুলোর এখন কি অবস্থা। এই যে এত পেঁয়াজ যে নষ্ট হয়ে গেল ভারতে, এদিকে আরো একটা বিষয় যে যখনই পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়া হয় তখনই কিন্তু ভারতে পেঁয়াজের বাজারেও একটা ধাক্কা লাগতে শুরু করে। অর্থাৎ এই বিষয় সম্পর্কে কিন্তু বর্তমানে কৃষকরা যে তাদের মন্তব্য জানাচ্ছেন, তারা কিন্তু অনেকটাই দুঃখ প্রকাশ করছেন। কারণ পেঁয়াজ এক বিঘা জমিতে পেঁয়াজের আবাদ করতে প্রচুর টাকা খরচ হয়। এখন বিদেশে যদি পেঁয়াজ রপ্তানি না করা হয় তাহলে কিন্তু পেঁয়াজের দামটা অনেকটাই কমে যাবে এবং ভারতের যারা কৃষক আছে, পেঁয়াজ চাষি, তাদের উৎপাদন খরচটা উঠবে না।
এক শ্রেণীর ভালো করার জন্য মোদী সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন, তাতে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের ক্ষতি পূরণ করবে কিনা এই ভারত সরকার, সে বিষয়ে কিন্তু তারা এখনো মুখ খোলেননি। প্রিয় দর্শক, এছাড়া ভারতের কথা বাদ দিলাম, এখন বাংলাদেশের তাদের সিদ্ধান্তে বাংলাদেশে যারা আমদানিকারক আছে তারা যে ক্ষতির সম্মুখীন হলো, তাদের এই ক্ষতি পূরণটা কে করবে? প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিন এই বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।